আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি খুব সহজেই কীভাবে ফিরনি পায়েস তৈরি করা যায় সেটা করে দেখাবো। এভাবে ফিরনি পায়েসটা রান্না করলে আমরা খুব অল্প সময়ে এবং অল্প পরিশ্রমে খুব মজার একটা ফিরনি বা পায়েস রান্না করতে পারি। এই সহজ পদ্ধতিতে ফিরনি পায়েস রান্না করতে যে উপকরণগুলো লাগবে, চিনি নিয়েছি এক কাপ পরিমাণ, এখানে আমার স্বাদ মতো নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। আর গুঁড়া দুধ নিয়েছি আমি এখানে এক কাপ, আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, তার মানে দেড় কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। আর পোলায়ের চাল নিয়েছি আমি এখানে কালিজিরা চাল নিয়েছি আধা কাপ পরিমাণ। আর এখানে আমি গরম মশলা নিয়েছি, একটি তেজপাতা নিয়েছি, পাঁচটি এলাচি নিয়েছি আর একটি দারচিনি নিয়েছি এইটুক পরিমাণ। লবণ নিয়েছি এক চিমটি পরিমাণ। আর আমি এখানে ড্রাই ফ্রুট নিয়েছি, কাঠবাদাম কুচি করে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, পেস্তা বাদাম কুচি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, কিশমিশ নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। কাঠবাদাম আর পেস্তা বাদামগুলোকে আমি উষ্ণ গরম পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে খোসাটা ফেলে দিয়ে তারপরে আমি এগুলোকে কুচি করে নিয়েছি। এই হচ্ছে উপকরণ। বাসায় আমাদের দৈনন্দিন যেসব উপকরণ দিয়ে রান্না করি সেই উপকরণ দিয়েই আমরা খুব সহজেই ফিরনি পায়েস তৈরি করতে পারি। এখন আমি একটা ননস্টিকের হাঁড়িতে চার কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি গুঁড়া দুধগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। গুঁড়া দুধটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে, না হলে দলা বেঁধে থাকবে। আমি পানিটা অল্প নিয়েছি, দুধটা কিছুক্ষণ জাল দিলেই ঘন হয়ে যায়। হয়ে গেছে আমার গুঁড়া দুধটা গুলানো। এখন আমি পোলায়ের চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। পোলায়ের চালটা কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। তাহলে ফিরে আসছি আমি পোলায়ের চালটা ভালো করে ধুয়ে নিই। পোলায়ের চালটা আমি চারবার পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা অ্যালুমিনিয়ামের হাঁড়িতে চার কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি পোলায়ের চালগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দুই চুলার মধ্যে এক চুলায় পোলায়ের চাল আরেক চুলায় দুধ একসাথে রান্না করব। এখন আমি চুলায় এসেছি। এক চুলায় আমি দুধটা বসিয়েছি, আরেক চুলায় আমি পোলায়ের চালটা বসিয়েছি। এখন আমি দুই চুলা জ্বালিয়ে দিচ্ছি। দুইটাকেই এখন নাড়া নাড়তে থাকতে হবে, যখন বলক আসবে সেটাও নাড়তে থাকতে হবে এবং দুধটাও শুরু থেকেই নাড়তে থাকতে হবে। চুলার আঁচটা প্রথমে আমি বাড়িয়ে দিয়েছি, দুটারই বলক আসলে আঁচটা মিডিয়াম করে দেব। দুধের মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, এলাচি দিয়ে দিচ্ছি, তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন দুধটা নাড়তে থাকতে হবে, শুরু থেকেই দুধটাকে নাড়তে থাকতে হবে।
এখন আমি অপেক্ষা করব দুটোরই বলক আসা পর্যন্ত। তাহলে আমি ফিরে আসছি দুটারই বলক আসার পর। পোলাওয়ের চাল এবং দুধ দুটোরই বলক এসে গেছে। এই রান্নাটার মধ্যে একই সাথে দুই চুলায় বসাতে হবে এবং দুটোকেই একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। দুই চুলার আঁচই আমি মিডিয়াম লো করে দিয়েছি। এখন পোলাওয়ের চালটা একেবারে সেদ্ধ হয়ে একেবারে জাউ ভাতের মতো হয়ে যাবে এবং দুধটাও জাল হতে হতে ঘন হয়ে যাবে। পোলাওয়ের চালটা যতক্ষণ পর্যন্ত না নরম ভাতে পরিণত হয় ততক্ষণ পর্যন্ত পোলাওয়ের চালটা জাল করতে হবে। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। আমার পোলাওয়ের চালটা ভাতটা আরেকটু হবে, একদম পুরো জাউ ভাতে পরিণত হয়নি, কিন্তু দুধটা ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দুধটা একদম ঠান্ডা হওয়া যাবে না, গরম দুধের মধ্যেই পোলাওয়ের চালটা যখন জাউ ভাত হয়ে যাবে গরম দুধের মধ্যেই আমি ফেলে দিব। এখন যেহেতু আমার দুধটা ঘন হয়ে গেছে সেজন্য আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি অপেক্ষা করব চালটা একেবারে জাউ ভাতে পরিণত হওয়া পর্যন্ত। এখানে ট্রিক্স এটাই যে চালটা গুঁড়া করা লাগছে না, জাল করে আমি এটাকে ঘন করে স্ম্যাশ করে আমি দুধের মধ্যে দিয়ে দিব। তাহলে দুধটা অনেক বেশি নাড়া লাগবে না, অল্প সময়ে এবং অল্প পরিশ্রমে পায়েসটা রান্না হয়ে যাবে। তাহলে আমি ফিরে আসছি চালটা একেবারে জাউ ভাতে পরিণত হওয়ার পর। ফিরে এলাম আমি চার মিনিট পর। চার মিনিটের মধ্যেই আমার চালটা জাউ ভাতে পরিণত হয়েছে। এই ডাল ঘুটুনিটা দিয়ে একটু ঘুটা দিব, ঘুটা দিয়ে তাহলে চালটা আরেকটু গুঁড়া গুঁড়া হয়ে যাবে, আরেকটু মিহি হবে। ঘুটনিটা দিয়ে একটু ঘুটা দিয়ে দিচ্ছি। এই যে আমার চালটার এই অবস্থা হয়েছে। এখন আমি এটা দুধের মধ্যে ঢেলে দিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি এই জাউ ভাতটা দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এখন একটু জাল করলেই আমার পায়েস হয়ে যাবে। এখন আমি লবণ নিয়েছিলাম এক চিমটি পরিমাণ, সেটা দিয়ে দিচ্ছি। এই পাঁচ মিনিট নাড়া বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলে নিচে লেগে যাবে। এই পর্যায়ে আমি গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে রেখে দিচ্ছি। আমরা যখন চাল গুঁড়া করে তারপরে পায়েস রান্না করি তখন দেখা যায় যে অনেক সময় ধরে পায়েসটা রান্না করতে করতে নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যায়, সেই পরিশ্রমটা এক্ষেত্রে করা লাগে না। এখন আমি কিশমিশ, কাঠবাদামের অর্ধেকটা আমি দিচ্ছি এখানে এবং পেস্তা বাদামের অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি রান্নার পরে যখন পরিবেশন করব সেখানে দিব।
দর্শক, হয়ে গেল আমার খুব অল্প সময়ে খুবই মজাদার ফিরনি পায়েস। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গেছে এবং চালগুলা যে একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এখন আমি পরিবেশন করছি। পায়েসটা পরিবেশনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পায়েসটা কখনো ঠান্ডা হওয়ার পরে পরিবেশন করা যাবে না। পায়েসটা সবসময় গরম গরমই পরিবেশন করতে হবে, কারণ ঠান্ডা হলে পরে পায়েসটার উপরে একটা আবরণ পড়ে যায়, যেটাকে আমরা সর বলি, তখন পরিবেশন করতে অসুবিধা হয়। সেজন্য পায়েসটা সবসময় গরম গরমই পরিবেশন করতে হয়। তাহলে আমি এখন পরিবেশন করছি। এখন আমি এর উপরে কিশমিশ, পেস্তা বাদাম এবং কাঠবাদাম দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার এবং খুবই কম পরিশ্রম এবং অল্প সময়ে তৈরি সহজ ফিরনি পায়েস। এভাবে তৈরি করলে পনেরো থেকে বিশ মিনিটের বেশি সময় লাগে না রান্না করতে, কিন্তু টেস্টের ক্ষেত্রে কোনো পার্থক্য হয় না, টেস্ট খুবই ভালো হয়। আজকের আমার এই রেসিপিটা ঈদ আসছে, ঈদ উপলক্ষেই আমি এটা তৈরি করেছি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে যে ফিরনি পায়েস রান্না করার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই ঈদে রান্না করে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করেই আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।